ফ্যাসিবাদের ষড়যন্ত্র ও চক্রান্ত সম্পর্কে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
এই বায়াতের অনুভূতি, এই কনসেপশন, এই চেতনা নিয়ে আমরা দায়িত্ব পালন করতে পারি, ইনশাআল্লাহ অনেক শহীদের স্মৃতি বিজড়িত এই Rajshahi মহানগরী ইসলামী আন্দোলনের একটি দুর্জয় ঘাঁটিতে পরিণত হবে ইনশাআল্লাহ। রুকনটা হচ্ছে সংগঠনের নিউক্লিয়াসের মতো, ফিজিক্সের ভাষায় নিউক্লিয়াস হচ্ছে শক্তির কেন্দ্র। আমাকে কেন্দ্র করে আমার ইউনিট, আমার ওয়ার্ড, আমার থানা, আমার পার্শ্ববর্তী জনগণ, জনশক্তি কিন্তু আবর্তিত হয়। আমি তাদের কাছে ইসলামের দাওয়াত দিই, তাদের মান উন্নয়নের চেষ্টা করি, তাদেরকে কেন্দ্র করে সামনে নিয়ে আসার সমস্ত কর্তব্য আমি পালন করি। রুকন মানেই হচ্ছে শক্তির উৎস, নির্ভর, অবলম্বন। কি বলেন, ঠিক কিনা? নতুন পরিবর্তিত বাংলাদেশে রাজনীতি, রাষ্ট্র গঠন, দেশ এবং সরকারের প্রতি আমাদের দায়বোধ, দায়িত্ববোধ অনেকটা বৃদ্ধি পেয়েছে। ফলে সাংগঠনিক দায়িত্ব পালনের পাশাপাশি আমাকে রাষ্ট্র গঠন।
তিনি বলেছেন, সচিবালয় থেকে শুরু করে জনপ্রশাসনে অনেক জায়গায় স্বৈরাচারের অনেক সেবাদাস ঘাপটি মেরে বসে আছে। তারা আমাদের কথা শুনে না, জনগণের কথা শুনে না। ফ্যাসিবাদের জন্য তাদের অন্তরে অনেক মায়া, এই মায়া করে লাভ হবে না। ওদের ষড়যন্ত্র ও চক্রান্ত সম্পর্কে সজাগ থাকার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, প্রশাসনের সব জায়গা থেকে তাদের সরিয়ে দিয়ে একটি সুন্দর বাংলাদেশ গঠনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা সাহায্য করেন। শুক্রবার দুপুরে Rajshahi জেলা পরিষদ মিলনায়তনে Jamaat-e-Islami Rajshahi মহানগরীর যুব বিভাগ আয়োজিত সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামীর এই রোকন সম্মেলন দেশ ও জাতির এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন প্রায় হাজার শহীদের রক্তস্নাত এই নতুন বাংলাদেশে দাঁড়িয়ে একটি শোষণমুক্ত, নিরাপদ, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্নে বিভোর এই জাতির আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা আন্দোলনের মাঠে আমরা ছিলাম, সকলে মিলে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের কাজে আমরা ব্যস্ত আছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা যেসব শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলছি, স্বৈর শাসনের জগদ্দল পাথর আমাদের বুক থেকে সরে গিয়ে আমরা নতুন স্বাধীন বাংলাদেশে মুক্ত বাতাসে স্বস্তির নিঃশ্বাস ফেলছি। এই শুকরিয়া, এই আনন্দ, এই উচ্ছ্বাস, এই তৃপ্তির পেছনে হাজার হাজার ছাত্র জনতার রক্ত, শাহাদাত, পঙ্গু হয়ে যাওয়া, অন্ধ হয়ে যাওয়া, ক্ষত বিক্ষত এবং নির্যাতিত নিষ্ঠুর হাজার হাজার ছাত্র জনতার ত্যাগ এবং কোরবানির ত্যাগের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি তার উপরে দাঁড়িয়েই তো আমরা কথা বলছি। ফলে এই ঐতিহাসিক বিজয়, এই ঐতিহাসিক সফলতার অংশীদার হচ্ছে আমাদের শহীদেরা, আর ওই আহত পঙ্গু অন্ধ আত্মচিৎকারকারী হাসপাতালের বেডে শুয়ে যারা কাঁদছে তারাও কিন্তু আজকের এই ঐতিহাসিক বিজয়ের অংশীদার। ফলে আমাদেরকে এই শহীদদের রক্তের ঋণ শোধ করতে হবে। এই হাজার ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা বুক পেতে দিয়েছিল, রংপুরের আবু সাইদ যে দৃষ্টান্ত, একদিকে ফ্যাসিবাদী হাসিনার বুলেটের সামনে তার হাত পেতে বুক চেটিয়ে দাঁড়িয়ে থেকে প্রমাণ করল অত্যাচারী ফ্যাসিবাদী হাসিনা একদিকে আর গোটা বাংলাদেশ একদিকে। গুলির মুখে বুক পেতে সাইদ প্রমাণ করেছে যে হাসিনা পরাজিত হয়েছে, বাংলাদেশ বিজয়ী হয়েছে। সেই আবু সাইদের পথ ধরে সারা বাংলাদেশের হাজার হাজার ছাত্র জনতা, মা, শিশু, শিক্ষক, ছাত্র ছাত্রী, আলেম ওলামা, ইউনিভার্সিটি, মাদ্রাসা, স্কুল, কলেজ রাজপথে এমন ভাবে নেমে এলো, দুনিয়ার ইতিহাসে এত সার্বজনীন ছাত্র জনতার গণবিপ্লবের ইতিহাস নজিরবিহীন ইতিহাস। 15 বছরের রাজনৈতিক দলের আন্দোলনে আমরা যে সফলতা অর্জন করতে পারিনি, আন্দোলনের একটা মঞ্জিলে হয়তো আমরা এনে পৌঁছে দিয়েছিলাম, কিন্তু ছাত্র জনতা এক মাসের আন্দোলনে হাজার ছাত্র জনতা রক্ত দিয়ে রাজনৈতিক দলসমূহের সেই আন্দোলনকে সফলতার মঞ্জিলে পৌঁছে দিয়েছে। সেজন্য আজকে তারা জীবন দিয়ে আমাদেরকে রক্তের দায়ে ঋণী করে রেখে গেছে। সেই রক্তের ঋণ আমাদেরকে শোধ করতে হবে। সেই রক্তের ঋণ কি? রক্তের ঋণ হচ্ছে তারা যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, যে বাংলাদেশে জুলুম থাকবে না, নির্যাতন থাকবে না, হাহাকার থাকবে না, অন্নহীন বস্ত্রহীন নিরন্ন মানুষের আকুতি থাকবে না, মানুষ ন্যায় বিচার পাবে, যার বাসায় সে ঘুমাতে পারবে। একটি রাষ্ট্রে একটি সংবিধান একজন নাগরিককে যে প্রাপ্য অধিকার নিশ্চিত করেছে, সে অধিকার প্রত্যেকটি নাগরিক ভোগ করবে। বিনা অপরাধে কোনো মানুষকে মামলা দেওয়া হবে না, হয়রানি করা হবে না। প্রত্যেক রাজনৈতিক দল মত প্রকাশের সুযোগ পাবে, সাংবিধানিক, রাজনৈতিক, মানবিক সকল অধিকার ভোগ করার সুযোগ পাবে। সেই নিরাপদ সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্নই দেখেছিল আমাদের শহীদেরা। কিন্তু আমরা 5ই আগস্ট ঈদের আনন্দের মধ্যে যেমন ফ্যাসিবাদ মুক্ত হওয়ার কারণে আনন্দ করেছি, সেই দিন এই শহীদদের স্ত্রী, মা, বাপ, সন্তানেরা রাজপথে বিজয় জনতা উল্লাস করেছে, আর শহীদের মা বাপেরা ঘরের কোনায় বসে শোকের মাতম করে চোখের পানি ফেলেছে। হাসপাতালে হাজার হাজার ছাত্র জনতা এখনো কান্নাকাটি করছে, কারো চোখ নেই, পা নেই, ক্ষতবিক্ষত দেহ। আজকে ওই শহীদ, ওই আহতদের রক্তের ঋণ শোধ করার জন্য নতুন বাংলাদেশ নির্মাণে অন্তর্বর্তীকালীন সরকার যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, আমরা বলেছি একটি অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হেলিকপ্টারে চড়ে পালিয়ে ভারত চলে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমরা পরস্পর বন্দী জীবনে যারা ছিলাম একে অপরকে আবেগে জড়িয়ে ধরে অশ্রুসিক্ত হলাম, সেজদায় পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। একের পর এক টেলিভিশনে খবর আসতে লাগলো, সেনাবাহিনী প্রধান এই জাতির দায়িত্ব নিয়ে সকলকে শান্ত থাকতে বললেন, রাজনৈতিক নেতাদের সাথে বৈঠক করলেন, একের পর এক সব বর্ণনা দিতে থাকলেন। 4 দিন আগে এই ফ্যাসিস্ট অত্যাচারী শাসক জামাত ইসলামের ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে। 4 দিন পরেই আল্লাহ পাক দেশের সেনাপ্রধানকে নিয়ে সেই জামাতের আমিরকে আহ্বান জানিয়ে এই জামাতকে সম্মানের উচ্চ স্তরে নিয়ে গেছেন। তিনি রাষ্ট্রপতি বঙ্গভবনে তিনি সেনাপ্রধানের আমন্ত্রণে গিয়ে যে ফ্যাসিবাদী অত্যাচারী শাসক জামাতকে নিষিদ্ধ করতে চেয়েছিল, সেই জামাতকে আল্লাহ তাআলা মর্যাদার উচ্চ স্তরে উন্নীত করলেন। আলহামদুলিল্লাহ। এই প্রসঙ্গে কথা আর বাড়াতে চাই না, আমি এই কথাগুলো বললাম ওই কারণে যে এই রব, এই দয়াময় করুণাময় আল্লাহ তাআলার জীবনভর আমরা শুকরিয়া আদায় করতে থাকবো। আমরা আল্লাহর যে দয়া, যে করুণার এত উপযুক্ত নিজেদেরকে মনে করি না, আল্লাহ তাআলা তার চেয়ে বেশি উপযুক্ত মনে না করলেও তার চেয়ে বেশি সাহায্য আল্লাহ আমাদেরকে করেছেন। আলহামদুলিল্লাহ। আমরা জানতাম যে আল্লাহর দয়া, রহম, করম একসময় হবে, কিন্তু এত অবিশ্বাস্যভাবে এত অল্প সময়ে এতগুলো রহমত করুণা আসমান থেকে এই মজলুম সংগঠনের জন্য নাজিল করবেন, এতটা আমরা বিস্মিত হয়েছি। আল্লাহ আমাদের চাওয়ার চেয়ে বেশি করুণা আমাদের প্রতি নাজিল করেছেন। আলহামদুলিল্লাহ। আমরা সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো। আলহামদুলিল্লাহ। আমি তো তখন জেলে ছিলাম। 5ই আগস্ট আমি, আমাদের জামাতের অনেক নেতৃবৃন্দ, ডাক্তার আব্দুর রহমান তাহের সহ অনেক নেতৃবৃন্দ জেলে। বাইরে থেকে খবর পাচ্ছিলাম যে ঢাকা সহ সারা দেশে তুমুল আন্দোলন হচ্ছে, যে কোনো সময় একটা কিছু করতে পারে, কি করতে পারে জানি না। হঠাৎ দুপুরের দিকে খবর আসলো যে সেনাপ্রধান টেলিভিশনে ভাষণ দেবে। তো কারাগারের মধ্যে আমরা সব এক জায়গায় জড়ো হলাম টেলিভিশনে সেনাপ্রধানের ভাষণ শোনার জন্য। ভাবলাম এরকম খবর যখন পাওয়া যাচ্ছে কিছু একটা ঘটতেছে। বিএনপি নেতৃবৃন্দ ছিল, জামাত নেতৃবৃন্দ ছিল, এই দুইটায় ভাষণ দেবে, 2টা, 2:15, 2:30 অপেক্ষা করছি, ভাষণ দেয় না। এর মধ্যে টেলিভিশনে
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে লুকিয়ে থেকে তার প্রেতাত্মাদের উস্কে দিয়ে জনমনে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন বলেও মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
জামায়াতের Rajshahi মহানগর আমির ডক্টর মোহাম্মদ কেরামত আলীর সভাপতিত্বে এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান, লেখক, অনুবাদক ও মিডিয়া ব্যক্তিত্ব আলী আহমেদ মাবরুর, জামায়াতের Rajshahi অঞ্চল পরিচালক অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন ও মহানগরীর সেক্রেটারি এমাজ উদ্দিন মণ্ডল। মাহজুবা তুলি, DNN।